শত আবেগ, শত অনুভূতি লুকিয়ে থাকা ট্রাম গত 150 বছর যাবৎ কলকাতা দাপিয়ে বেড়াচ্ছিল ট্রাম। ঐতিহ্যবাহী ট্রামকে বিদায় জানাচ্ছে কলকাতা। এই ট্রামের কারণে অনেকগুলো কারণ তৈরি হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে। যেমন এটার জন্য জ্যাম বেঁধে যায়, এটার জন্য যেহেতু প্রত্যেকটা রাস্তা দিয়ে ট্রামের একটা রাস্তা করা আছে, রেল লাইন দেওয়া আছে, এগুলোর কারণে অনেক জায়গায় প্রবলেম হয়। সেই প্রবলেমগুলোর সলভ করার জন্যই নাকি এই ট্রামকে তারা বিদায় জানাচ্ছে। 150 বছরের ঐতিহ্যবাহী ট্রাম। মানে আমার দুর্ভাগ্য যে আমি এখন পর্যন্ত ট্রামে চড়তে পারিনি, এতবার গিয়েছি, নানান ঝামেলার কারণে ট্রামে আমার চড়া হয়নি। কলকাতার যে ঐতিহ্যবাহী ট্রাম, নচিকেতার অনেকগুলো গানেও কিন্তু এই ট্রামের কথা উল্লেখ করা আছে। কেন উল্লেখ করা আছে? এখন এটা তারা কেন মানে ঐতিহ্যটাকে ধরে রাখতে চাচ্ছে না সেই কারণে, না মানে যানজটের কারণে বেশি সমস্যা তৈরি হচ্ছে সেই কারণে, মানে দুটোই। আপনার আধুনিক হতে গেলে যেহেতু ট্রাম ধীরে ধীরে চলে, মানুষের তাড়াহুড়ো থাকলে তারা যেতে পারে না, এই কারণে হয়তো বা তাদের প্রবলেম হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে ঐতিহ্য গুলো আমরা ধ্বংস করে দিচ্ছি, কিন্তু ভারত তো সেগুলো রাখছে। ভারতে যেহেতু ঐতিহ্যগুলো রাখছে, তাহলে এটা অফ করে দিচ্ছে, সেটা মানে খুব খারাপ লাগছে। আমরা যেহেতু কলকাতায় যাই, কিছু ঐতিহ্য আছে, যেমন টানা রিক্সা, টাঙা রিক্সা বলা হয়, টানা রিক্সা লোকজনের টেনে টেনে নিয়ে যায়, আমরা পিছনে বসে থাকি। এটা নিয়ে কিন্তু রিভিউ দিয়েছিলাম। টানা রিক্সা, এই টানা রিক্সা উঠিয়ে দিবে এমনটা প্রচলন হচ্ছিল। যদিও শত শত 117 না 18 বছর না 22 বছর বয়স ট্রামে, আমি আরো 3-4 বছর আগে উনি 20 সালের ভিডিও করেছিলাম, 24, 4 বছর আগে ভিডিও করেছিলাম, তখন সম্ভবত 119 না 16 বছর 18 বছর ছিল, মনে নাই। ধরেন 100 ঘরে গিয়ে 120 বছরের যে টানা রিক্সা, সেটা প্রায় বিলীন হওয়ার পথে, অল্প কিছু রিক্সা আছে। এই ট্রামটা যদি ঐতিহ্যবাহী ট্রামটা যদি বিলীন হয়ে যায়, তাহলে কলকাতা যাওয়ার যে একটা আকর্ষণ, সেটাই মূলত আমাদের কমে যাবে। আমরা যাই, অনেক কিছু থাকে, যেহেতু কলকাতাটা বাংলাদেশের একটা পার্ট একটা সময় ছিল, দুই বাংলা এক ছিল, ওই চিন্তা করে কিন্তু আমরা সেখানে যাই। আমরা বাঙালি পাই, কিছু ঐতিহ্যবাহী জিনিস পাই, ট্রেডিশনাল জিনিসগুলো, পুরাতন কিছু জিনিস আছে, সেসব দেখতে আমাদের ভালো লাগে, আমরা যাই সেসব কারণেই। আমরা যারা ভ্রমণ পিপাসু বা অতীতটাকে ধরে রাখতে চাই, আঁকড়ে ধরে রাখতে চাই, তাদের জন্য কিন্তু এগুলো একটা আসলে খুব খারাপ সংবাদ। তবে এটা শুনেছি যে দুটো রাস্তায় নাকি মানে পর্যটকদের জন্য এই ট্রামটাকে তারা টিকিয়ে রাখবে, এটা হচ্ছে আশার কথা। তারপরে যে থাকবে সেটাই আমাদের জন্য অনেক। ভালো থাকবেন, শেয়ার দিন, লোকজন একটু জানুক।